ইমতিয়াজ ভাই, bedroom set দিয়ে নাকি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করছেন?
জি ভাই, আমার এই বেডরুম প্যাকেজটা আজকে যেভাবে তৈরি করছি আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ।
এই বেডরুম সেটে কি কি আইটেম আছে ভাই?
ভাই এই বেডরুমে টোটালি 6টা আইটেম আছে। এই 6টা আইটেমের যে প্রাইসটা আমি দিব, এই প্রাইসটা খুবই একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা, কি কি আইটেম আছে ভাই?
ভাই এখানে থাকতেছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, তারপরে থাকতেছে একটা সাইড টেবিল, তারপরে থাকতেছে 4 পার্টের একটা আলমিরা, তারপরে থাকতেছে একটা ওয়ার্ড্রোব, তারপরে থাকতেছে একটা ড্রেসিং টেবিল, একটা ম্যাট্রেস।
ফুল বক্সের একটা খাট, একটা সাইড টেবিল, বিগ সাইজের একটা আলমিরা, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, একটা ম্যাট্রেস।
এই 6টা আইটেম মিলে আমার যে প্যাকেজটা তৈরি করছি, যে প্রাইসটা আমি দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই ম্যাটেরিয়ালস দিয়ে এই কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার দিয়ে কেউ দিতে পারবে না ভাই।
ওরে ভাই, শোরুম আসল লোকেশনটা বলে দিবেন।
যে আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার মেন রোডের সাথেই।
ওরে ভাই, এই বেডরুম সেটের প্রাইস কত ভাই?
ভাই এই বেডরুমের প্যাকেজের দাম রাখছি 1,20,000 টাকা একদম ফিক্সড।
ফিক্সড।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, কালারটা করা আছে ডকুমেন্টের, এবং হার্ডওয়্যার থেকে শুরু করে কালার থেকে শুরু করে সব হাই কোয়ালিটি। আপনার বাসায় যাওয়ার পরে বুঝে নেবেন আমার কাছ থেকে।
ওরে ভাই, দেখেন এই হেড side
হ্যাঁ, এই বেডটা একদম head side leg side সব একদম same to same করা আছে, same to same.
same to same design, সম্পূর্ণ হাইসাতেও হচ্ছে ভেলভেট করা।
হ্যাঁ, গদি করা আছে, আপনারা চাইলে কাপড়ের কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
জি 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 জি
ওরে ভাই, হচ্ছে এই বেডরুম সেটের কালারও চেঞ্জ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, আপনাদের অনলাইনে অর্ডার সিস্টেম কি ভাই?
আমাদের অনলাইনে অর্ডার সিস্টেম খুবই সহজ। আপনারা শুধু নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, অবশ্যই ভিডিও কলে দেখে। আপনারা ভিডিও কলে না দেখে কোনো জায়গায় আপনারা ভিডিও মানে টাকা অ্যাডভান্স করবেন না, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ।